কত দূর থেকে আমি এনেছি জানো, কত যত্ন করে এইগুলোকে বাঁচিয়ে রেখেছি, আর লোকে দেখলেই নিয়ে যাবে। Hi, good morning. তো সকাল সকাল বাড়িতে এসে হাজির হয়ে গেছে। ভাগ্যিস আজ বাড়িতে চলে এসেছে, নাহলে রাস্তায় দেখা হলে সেখানে ওকে বিস্কিট মোটামুটি দিয়ে তারপর আমাকে স্কুলে যেতে হবে, নাহলে স্কুলে যেতে ও দেবেই না। আর দেখো কত শিউলি ফুল পড়ে আছে, তাই না? বাড়ি এসে টুকিটাকি আমার কাজগুলো সেরে আমার বই খাতা নিয়ে আমি বসেই ছিলাম। তারপর আমার ভাই হঠাৎ করে এসে বলছে ধীতকুমারী গাছ নেবে। আমি তো অবাক, বলছি এ কেন ধীতকুমারী গাছ চাইছে? কারণ যে কখনো এইসব দিকে ঘুরেও তাকায় না, সে আবার ধীতকুমারী গাছের কথা বলছে। তারপরে ও আবার বলল ওর বন্ধু নিয়ে যাবে ধীতকুমারী গাছের চারা। সত্যি বলতে এই গাছ আমি এনেছিলাম অনেক দূর থেকে, বাসে করে এনেছিলাম, যদিও সেই গাছটা আর বেঁচে নেই, বাট তার থেকে এইসব তো চারা বেরিয়ে এত বড় বড় হয়েছে প্রায় আজ থেকে অনেক বছর আগে। আর এই ধীতকুমারী বলো বা Aloe vera গাছ বলো, এই গাছের ডাল প্রথম ভেঙে এনে দিয়েছিল আমার একজন ম্যাডাম। আমি তখন প্রাইমারি স্কুলে পড়তাম, ক্লাস ফোর, হ্যাঁ ক্লাস ফোরে পড়তাম। তখন পড়ে গিয়ে আমার পা বেশ ভালোই ফুলে গেছিল, তার জন্য ম্যাডাম এই গাছের পাতা ভেঙে এনে দিয়েছিল মাকে, মাকে বলেছিল পায়ে লাগাতে। আর তারপরেই এই গাছটাকে আমি এনেছিলাম, এর চারা গাছ আমি এনেছিলাম অনেক দূর থেকে, বাসে করে এনেছিলাম জানো তো। আজ অনেক বছর হয়ে গেছে, সেই গাছটা হয়তো বেঁচে নেই, কিন্তু তার অনেক চারা বেরিয়েছে। আর জানো তো এখানে এই গাছ যে দেখবে সে বলবে আমাকে একটা দাও, পাতা ভেঙে দাও। আবার একটা দুটো নয়, একসঙ্গে অনেকগুলো চারা গাছ দিতে হবে, অনেকগুলো পাতা ভেঙে দিতে হবে। মানে আমি এত যত্ন করে রেখেছি, আবার চারা হলে তো আবার অন্য জায়গায় লাগাবো বলে সেখান থেকে যদি একসঙ্গে অনেকগুলো করে চারা নিয়ে চলে যায় সবাই, তো আমি চারাটা লাগাবো কোথা থেকে বলো তো? এই চারাগুলো না লাগালে আর Aloe vera গাছ হবে। আর এইদিকে দেখো আমি ডাল দিয়ে শুকনো ভাত খাচ্ছি, বেগুনি আর পাঁপড় ভাজা দিয়ে। আর ওইদিকে দেখো সবাই খাচ্ছে মাংসের পকোড়া। মানে ভালো মন্দ কিছু হয়েও আমাকে কেউ ভালো মন্দ খেতে দিল না আজকে। আমার সঙ্গে এরকম করতে পারলো আমার মা, আমাকে ভালো খেতে দিল না গো, ভালো খেতে দিল না। তার কারণটা হলো আমি নিরাম করেছি, তাই আমার খাওয়া যাবে না, আর তাই আমাকে বেগুনি ভেজে দিয়েছে। আর আমি যেহেতু এখন এই কয়েকটা সপ্তাহের এই দিনটাতে নিরাম করছি, মানে শুক্রবার শনিবার নিরাম করছি, তাই আমার এগুলো খাওয়া যাবে না, আর আমার খেতে ইচ্ছেও করছে না। জাস্ট তোমাদের সঙ্গে একটু মজা করলাম। আর এইখানে দেখো আমার মা নিজেই আজকে রাজমিস্ত্রি হয়ে গেছে, হাত দিয়ে সিমেন্ট দিচ্ছে। মানে ভাবছে না যে হাতে পরে কি হবে। আমি সেটাই বলছিলাম যে তুমি হাত দিয়ে সিমেন্ট দিচ্ছ, সিমেন্ট ওই দেওয়ালগুলোতে দেখো ওই জানালার নিচটাতে দিচ্ছে। আমি বলছিলাম যে তুমি এইভাবে দিও না, হাতে কিন্তু পরে লাগবে ভীষণ। তখন শোনেনি, আর পরে যে হাতে ব্যথা লেগেছে তখন বুঝতে পারছি। আর যেহেতু জ্বর সর্দি হয়েছে তো তাই কিছু ভাল লাগছিল না। এই আপেলটা যেন ভাল লাগছিল খেতে, মানে মন করছিল যেন আপেলটা খাই, আর সত্যি যেন আপেলটা খেয়ে স্বাদ পাচ্ছিলাম। যেগুলো খেতে ভালোবাসি না সেগুলোই খাচ্ছি।
কোথায় যাবো মা? আমা।
আর মা তো গেছিল বাজার, আসার সময় নিয়ে এসেছে সিঙ্গারা। সিঙ্গারাটা ছিল একদম গরম গরম সিঙ্গারা। আর সিঙ্গারা খেতে আমি মোটামুটি ভালোই বাসি, তবে অন্য কোনো দোকানের সিঙ্গারা নয়, আমার এই দোকানের সিঙ্গারাটা বেশি ভালো লাগে খেতে। যদি অন্য দোকানের সিঙ্গারার স্বাদ ভালো হয় তখন আমি খাবো ঠিক আছে, বাট খেয়ে যদি প্রথমেই খারাপ লাগে আর সেই পুরো সিঙ্গারাটা শেষ করবো না। বাট এই দোকানের সিঙ্গারাটা বেশ ভালো লাগে, আর গরম গরম তো আরো বেশি ভালো লাগে। তো আমি ঠোঙা থেকে পেপারে সিঙ্গারাগুলোকে শিফট করে দিলাম। আর এই দিকে আমি বসেছি এই নেল পালিশ তোলার জন্য। অনেকে তো পুজোতে নেল এক্সটেনশন করেছে, চুলে স্ট্রেট করেছে, কত কি করেছে, পার্লারে গিয়ে ফেসিয়াল, তারপরে মেনিকিওর পেডিকিওর কত কি করেছে। আমি কিচ্ছু করিনি, তাই মনে হয় আমাকে এই সমাজ মেনে নেয়নি গো। আমি এইসব কিচ্ছু করিনি। ওই যে তোমাদের আগেও শেয়ার করেছিলাম, পুজোতে আমার কোনো প্ল্যান থাকে না। সবার কত প্ল্যান থাকে, কত জায়গায় ঘুরে বেড়াবে, কোথায় কোথায় ঠাকুর দেখবে, কত প্ল্যান থাকে, বাট আমার কোনো প্ল্যান থাকে না। কার সঙ্গে প্ল্যান করব বলো? আর মা আর আমি যে ঘুরতে বেরোবো, ওই যে তোমাদের বলেছিলাম বাড়ি আসার ভীষণ সমস্যা, কারণ ঠাকুর দেখে বাড়ি ফিরতে ফিরতে সন্ধে পেরিয়ে রাত তো হবেই, তো তখন গাড়ি পাওয়ার ভীষণ সমস্যা। আর ঘুরতে নিয়ে যাওয়ার মতো আমার আর কেউ নেই মা ছাড়া, কারণ আমার বাবা তো কোথাও ঘুরতে যাওয়া পছন্দ করে না, আমার ভাইও অতটা পছন্দ করে না। বন্ধুরা জোর করলে তখন গিয়ে বেরোয়, সে বাড়ি থেকে বেরোনোটাই পছন্দ করে না অতটা। আর আমি ঘুরতে খুব ভালোবাসি, কিন্তু আমার ঘোরার কোনো পার্টনার নেই, কারণ আমার বন্ধু বান্ধব কেউ নেই। বলতে পারো বন্ধু বান্ধব আমি রাখি না, কারণ আমি জানি আমার বন্ধু হয় না। কারণ আমি যাদেরকে বন্ধু ভাবি না তাদেরকে আমি প্রচন্ড আপন ভাবি, প্রচন্ড ভাবে ভালোবাসি। আর তারা তাদের দরকার বা প্রয়োজন ছাড়া কোনোদিনও আমাকে একটা ফোন করা তো দূরের কথা, মেসেজও করে না। তাই আমি ভেবেছি এই বন্ধু নামক জিনিসটা থেকে আমি খুব দূরে থাকব। মাঝে মাঝে মন খারাপ হয় ঠিকই, তারপর নিজেই নিজেকে বোঝাই না তোমাকে ভালো কেউ রাখবে না, তোমার ভালো নিজেকেই করতে হবে, নিজেই নিজেকে ভালো রাখতে হবে। তো এইসব সাইডে রেখে আমি আমার কাজ বাজ নিয়েই ব্যস্ত থাকতে বেশি পছন্দ করি এখন, কারণ আমি মনে করি নিজেই নিজেকে সময় দেওয়াটা বেশি দরকার। কারণ আলটিমেটলি দিন শেষে কেউ তোমার পাশে থাকে না, তোমার কষ্টের সময় কেউ থাকবে না, কাউকে তুমি পাবে না। আর এইদিকে আমার চোখ মুখের অবস্থা দেখো, কেউ একটা ফোন করে জিজ্ঞাসাও করে না কেমন আছি, বা কেউ একটা ফোন তো ছাড়ো মেসেজও করে না। যাই হোক, তো তখন একটা বড় জাম নিয়ে বসছিলাম, তার তলায় এইটুকু মুড়ি নিয়েছিলাম। আসলে শুধু যদি সিঙ্গারা খাই মা তো বকবে, তার জন্যই মুড়ি নিয়ে বসছিলাম, মুড়ি আর শশা নিয়ে।
দেন আমার তো টুকিটাকি কাজ ছিল, আমার নিজের পড়াশোনাও ছিল, টিউশন পড়ানো ছিল, সেগুলো সেরে এই যে রাতের বেলা ভাত খাবো না কিছুতেই মা ডাকাডাকি করছিল, কারণ যেহেতু কাল শনিবার ভাত খাওয়া যাবে না, তার জন্য মা বলছিল আজকে ভাত খেয়ে নে। তো ভাত খেতে গিয়ে আমার অবস্থা দেখালাম, চোখ মুখের অবস্থা কেমন ছিল। আর এইদিকে দেখেই বুঝতে পারছো আমার পুরো করুণ অবস্থা। আর বাবা এদিকে ওষুধ এনেছে, আর বাবা ভীষণ বকাবকি করছে, বলছে তোদের দুদিন ছাড়া ঠান্ডা লাগে, দুদিন ছাড়া অ্যাসিড হয়, এই সব নিয়ে তো বকাবকি শুরু করে দিয়েছে। আর আমার বাবা বকা শুরু করলে আর শেষ যেন হয় না বকা। যাই হোক, এখানে মিঠি বলছে আমি ওষুধ খাবো, মানে মিঠি আমাকে ওষুধ খাইয়ে দিবে। তো মিঠি আমাকে ওষুধ খাইয়ে দিল। তো চলো আজকের মতো তোমাদের সাথে বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।